ঝড়ের গতিতে সেল বাড়ছে ঢাকার ঐতিহ্যবাহী সিঙ্গেল স্ক্রিন মধুমিতাতে। কোন সিনেমার জন্য এত সেল বাড়ছে? মধুমিতাতে চলছে কোন সিনেমাটা? একটু কমেন্ট করে জানাও সাকিবিয়ান ভাইরা বোনেরা। সিঙ্গেল স্ক্রিনের অক্সিজেনের নাম কি? এখন তার অভিনীত কোন সিনেমাটা চলছে যেটা শুধু মধুমিতা বলে নয়, আচ্ছা আচ্ছা বড় বড় সিট ক্যাপাসিটি, অনেক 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 সিট ক্যাপাসিটি সিঙ্গেল স্ক্রিনে একটা সিনেমাই রাজত্ব করছে। সিনেমাটার নাম হচ্ছে বরবাদ। মাত্র তিন দিনে ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা সিনেমা হল ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ টাকার একটা গ্রস সেল করেছে বরবাদ দিয়ে। আপনারা ভাবতে পারছেন? আমি যদি তর্কের খাতিরে চলুন ধরেই নিলাম যে মধুমিতা সিনেমা হলও বারো থেকে তেরো লাখ টাকা দিয়ে রেন্টালে বরবাদ ছবিটা নিয়েছে, যদি তাই হয়ে থাকে তাহলেও তারা প্রথম তিন দিনে যে টাকা দিয়ে তারা বরবাদটা নিয়েছে তার দেড় ডাবল ইনকাম করে ফেলেছে। এইটাই আমাদের মেগাস্টারের পাওয়ার। এবং বরবাদ সিনেমার প্রযোজক বারবার এই কথাটাই বলছিলেন যে হল মালিকেরা যত অ্যামাউন্ট দিয়েই বরবাদ নিক না কেন তারা লাভবান তো হবেনই, তারা জীবনেও ক্ষতির মুখে পড়বেন না বরবাদের সময়। মানে বরবাদ দিয়ে তাদের লসে যাওয়ার কোনো গল্প নেই। আর সেটাই বাস্তবে ঘটল। কেমন হলো গতকাল অর্থাৎ ডে থ্রি, বরবাদের তৃতীয় দিনে মধুমিতার সেল বরবাদ সিনেমা দিয়ে? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। চারিদিক বরবাদময়, তারই মধ্যে স্টার সিনেপ্লেক্সের একটা সিন্ডিকেট শুরু হয়ে গেছে, সেটা নিয়ে আমাদের সোচ্চার হয়ে উঠতে হবে। সিঙ্গেল স্ক্রিনে বাদবাকি বছরের তুলনাগুলোর থেকে তুলনায় এবার টিকিট ব্ল্যাকের খবরটা আমাদের কাছে কম আসছে। আমি জানি না যে আসলেই কি পরিস্থিতি, অনেক বেশি বেশি ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে নাকি পরিমাণটা এবারে বরবাদের ক্ষেত্রে সত্যি একটু কম, সেটা তোমরা কমেন্ট করে জানিও। গতকালের ডেটে মধুমিতাতে গ্রস সেল হয়েছে ন লক্ষ পাঁচ হাজার টাকার। আমরা মধুমিতার সেল দেখতে পাচ্ছিলাম আট লাখ এরকম করে করে যাচ্ছিল। গতকাল ডে থ্রিতে মধুমিতার সেল জাম্প করেছে, জাম্প করে ন লক্ষ পাঁচ হাজার টাকার একটা গ্রস কালেকশন করেছে শুধুমাত্র ঢাকার ঐতিহ্যবাহী single screen Madhumita. Mind blowing লেভেলের পারফরমেন্স চলছে। আর আমার মনে হয় এই যে বছরে দুবার আমাদের মেগাস্টার আসছেন দুটো ঈদে, এই দুটো ঈদ সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের ক্ষেত্রে স্পেশালি বিশাল বড় একটা আশীর্বাদের জায়গা। মানে আমার মনে হয় মেগাস্টার শাকিব খান যদি না আসতেন দেশের আর একটাও, বাংলাদেশের আর একটাও সিঙ্গেল স্ক্রিন জীবিত থাকতো না। মানে অর্ধেকের ওপর তো জাস্ট আর নেই, তাও বরবাদ দিয়ে কিছু বন্ধ হওয়া সিঙ্গেল স্ক্রিন খুলেছে।
কিছু মৌসুমি হল খুলেছে আমরা দেখতে পাচ্ছি, তো সেগুলোও তো ব্যবসা হচ্ছে ভাই, ইন্ডাস্ট্রির তো ভালো হচ্ছে, বাংলাদেশের ফিল্ম নিয়ে তো গ্লোবালি কথা হচ্ছে। এই হল মালিকরা তো যারা মানে বছরের দশটা মাস চুপ করে বসে থাকেন এই দুটো মাসের আশায় যে তারা তাদের সিনেমা দিয়ে ব্যবসা করবে, তারা তাদের মানে যে সিনেমাটা চলবে মেগাস্টারে সেটা দিয়ে বিজনেস হবে, কোথাও কি এটা তো তাদের কাছে একটা খুব বড় পাওয়া এবং আনন্দের না, তাদের লাইফের জন্যও তো খুব আনন্দের, তাদেরও তো পরিবার পরিজন আছে, তাদেরও তো এই ব্যবসাটা করে চলতে হয়। যাই হোক, এটা খুবই ভালো একটা খবর যে অলমোস্ট আমরা দেখতে পাচ্ছি এখানে ছাব্বিশ লক্ষ পঁচাশি হাজার টাকার গ্রস সেল হয়ে গেছে প্রথম তিন দিনে ঢাকার মধুমিতা থেকে। এবার দেখা যাক আজকের ডেটে মধুমিতা কীরকম কি কালেকশন করতে পারে। মধুমিতা কি আজকেও হাউসফুল যাচ্ছে সবগুলো শো? সাকিবিয়ান ভাইরা বোনেরা যদি জেনে থাকো আমাকে কমেন্ট করে জানাতে পারো। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।